এলাকায় ঢুকে পড়েছিস। এইটা আমডাংরা শ্রী শ্রী শ্যামা কালী জুনিয়র ক্লাব এলাকা। এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে এমন বেশ মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে, আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে।
H K Music, H K Music,
Dewan Chowk সে দেওয়ান
कोशिश तो सब करते हैं लेकिन सबका राज नहीं होता। डीजे तो सबके पास है लेकिन हमारे जैसा अंदाज नहीं होता। आ गया तुम्हारा बाप।
আমডাংরা শ্রী শ্রী শ্যামা কালী জুনিয়র ক্লাবের ছেলেরা যেখানে কোনো কথা হবে না সেখানে।
आओ नचिए।
H K Music, H K Music.
Dewan Chowk সে।
তো বন্ধু তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চলে এলাম আজকে আবার একটা নতুন video, drone video. And drone video কম কম আসছে কারণ এখন পরীক্ষা চলছে, তারা এখন কপিরাইট সমস্যা, কপিরাইট প্রবলেম, মানে ধরো ড্রোন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে গানগুলো দিচ্ছি সেই গানগুলোর সঙ্গে কিন্তু কপিরাইট প্রবলেম হচ্ছে, সেই জন্য কিন্তু এখন ভিডিও একটু কম আসছে। গান ম্যাচিং করে বিনা মানে নো কপিরাইট ভিডিওগুলো মানে গানগুলো লাগাতে হচ্ছে, সেই জন্য কিন্তু টাইম লাগে ভিডিওগুলো আপলোড করতে। ধরো আজকে তারিখটা বলে দিই, আজকে তোমার বাইশ তারিখ শুক্রবার, আজ শুক্রবার, হয়তো শনিবার রবিবারের দিকে আপলোড করবো ওই ভিডিওটা। দেখো আজকে কিন্তু যাচ্ছি, মেন উদ্দেশ্যটা যেটা সেটা হচ্ছে আমডাংরা, নাড়াজোল আমডাঙরা, যেখানে কিন্তু এমটি মিউজিক এসেছিলো শীতলা পূজা উপলক্ষে, এমটি মিউজিক বেজেছিল, সেই আমডাংরা কিন্তু যাচ্ছি আজকে। সেই আমডাংরায় চলছে আজকে H K music, Hare Krishna music, Dewan চকের, দেওয়ান চকের আমডাংরা সাইডে দেওয়ান চক, সেই দেওয়ান চকের হরে কৃষ্ণ মিউজিক অর্থাৎ এইচ কে মিউজিক কিন্তু চলছে ওখানে। কি উপলক্ষে সেটা তোমরা শুনলেই বুঝতে পারবে, কালী পুজো, যে শ্যামা কালী পুজো। এখন জানো যে বন্যা কিন্তু প্রচুর পরিমাণে হয়েছিল, এই দ্বিতীয়বার যে বন্যাটা এসেছিলো সেটা কিন্তু প্রচুর পরিমাণে বন্যাটা হয়েছিল। আর সেই বন্যার কারণে পুজোটা পেছিয়ে গিয়ে একদম এই সামনের মঙ্গলবার, মঙ্গলবার পুজোটা হয়েছে। আজকে শুক্রবার, বাইশ তারিখ শুক্রবার, আজ বিসর্জন। এই বিসর্জনে কোনো কম্পিটিশান নয়, তিনটে পুজো, এক তিনটে পুজো হয় সবাই জানো, কম্পিটিশান হয় শ্যামা কালী পুজোতে। ওই তিনটে পুজোর তিনটে পুজো হয়েছিল, বাট দুটো কমিটি কিন্তু এমনি ভাসিয়ে দিয়েছে বললো, যেটুকু শোনা আমার। আর একটা কমিটি কিন্তু এইচ কে মিউজিক করেছে। চলো বেশি কথা বাড়াবো না, দেখতে থাকো এইচ কে মিউজিক কেমন কি বাজাচ্ছে, চারটে চারটা মাল নিয়ে, টু এর বেস থ্রি এর টপ, কেমন কি বাজাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ড্রোনের মাধ্যমে দেখাচ্ছি। চলো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, বন্ধুর মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর কোথায় নেক্সট ড্রোন উড়াতে হবে সেটাও কমেন্ট করে বলবে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। চলো দেখতে থাকো ভিডিওটা স্টার্ট করা যাক।
বসন পরমা বসন পরমা বসন পর পরমা গো বসন পরমা।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। কালীঘাটে কালী কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্র কালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো।
তো বন্ধুরা, এই জায়গাটার নাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানালাম। এই জায়গাটার নাম কিন্তু হচ্ছে আমডাংরা, নাড়াজোল আমডাঙরা।
বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। পশিতে উজির ধারা গলে মুন্ড মালা, হেড মুখে যে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট ঠেকিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে। বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। তুমি পাগল পতি পাগল মাগর আছে পাগল, তুমি পাগল পতি পাগল মাগর আছে পাগল, প্রসাদ হয়েছে পাগল চরণ পাবার আসে গো। বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো।
এই বেটারা, তোরা বিনা অনুমতিতে তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস। এইটা আমডাংরা শ্রী শ্রী শ্যামা কালী জুনিয়র ক্লাব এলাকা, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে এমন বেশ মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে, আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে।
H K Music, H K Music,
Dewan চক সে দেওয়ান চক।
कोशिश तो सब करते हैं, लेकिन सबका राज नहीं होता। डीजे तो सबके पास है, लेकिन हमारे जैसा अंदाज नहीं होता। आ गया तुम्हारा अब्बा।
আমডাংরা শ্রী শ্রী শ্যামা কালী জুনিয়র ক্লাবের ছেলেরা যেখানে কোনো কথা হবে না সেখানে।
आओ नचिए।
H K Music, H K Music.
Dewan চক সে। আমডাংরা শ্রী শ্রী শ্যামা কালী জুনিয়র ক্লাবের ছেলেরা যেখানে কোনো কথা হবে না সেখানে।